অসম চুক্তি কী? চীনের উপর আরোপিত অসম চুক্তির বৈশিষ্ট্য কী ছিল? দ্বাদশ শ্রেণী, তৃতীয় অধ্যায়, পূর্ণমান 8। অসম চুক্তি কী? স্বৈরাচারী মাঞ্চু রাজাদের শাসনে চীন আর্থিক, সামরিক, কারিগরি ও প্রযুক্তিবিদ্যার ক্ষেত্রে একটি পশ্চাৎপদ দেশে পরিণত হয়। 19 এবং 20 শতকে ইংল্যান্ড, ফ্রান্স, জার্মানি, মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া, জাপান প্রভৃতি সাম্রাজ্যবাদী শক্তি চীনকে একাধিক যুদ্ধে পরাজিত করে। এইসব সাম্রাজ্যবাদীরা পরাজিত চীনের উপর বিভিন্ন শোষণমূলক সন্ধি বা চুক্তি চাপিয়ে দেয়। এই চুক্তিগুলি চীনের ইতিহাসে অসম চুক্তি বা বৈষম্যমূলক চুক্তি নামে পরিচিত। অনেকে এই চুক্তিগুলিকে শতবর্ষব্যাপী অবমাননা বলেছেন। অসম চুক্তির বৈশিষ্ট্য। চীনের উপর আরোপিত অসম চুক্তিগুলির কিছু সাধারণ বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়, যথা: একতরফা চুক্তি। সাম্রাজ্যবাদী পশ্চিমী শক্তিগুলি বিভিন্ন যুদ্ধে পরাজিত চীনের উপর এই অসম চুক্তিগুলি একতরফাভাবে চাপিয়ে দেয়। এক্ষেত্রে চীনের কোনো অভিমত নেওয়া হতো না। ভৌগোলিক আধিপত্য। অসম চুক্তিগুলির মাধ্যমে ব্রিটেন, ফ্রান্স প্রভৃতি বিদেশি রাষ্ট্র চীনের বিভিন্ন অঞ্চলে নিজেদের আধিপত্য প্রতিষ্ঠা করে। এই সব অঞ্চলগুলিতে বিদেশি আইন ও প্রশাসন কার্যকরী হয়। চীনের সার্বভৌমত্বে আঘাত। সাম্রাজ্যবাদী পশ্চিমা শক্তিগুলো এই সমস্ত অসম চুক্তি চীনের উপর চাপিয়ে দেওয়ায় চীনের সার্বভৌমত্ব নষ্ট হয়। চীন প্রকৃতপক্ষে পশ্চিমী শক্তিগুলির আধা উপনিবেশে পরিণত হয়। ক্ষতিপূরণ দান। চীন ও সাম্রাজ্যবাদী শক্তিগুলোর মধ্যে সংগঠিত যুদ্ধের জন্য একমাত্র চীনকেই দায়ী করা হয়। এই অজুহাতে পশ্চিমী শক্তিগুলি বল প্রয়োগের মাধ্যমে চীনের কাছ থেকে বিপুল পরিমাণ অর্থ ও সম্পদ ক্ষতিপূরণ আদায় করে। শুল্ক ছাড়। সাম্রাজ্যবাদী পশ্চিমী শক্তিগুলি চীনের ওপর ওয়াংঘিয়ার মতো বিভিন্ন অসম চুক্তি চাপিয়ে দিয়ে নিজেদের বাণিজ্যে শুল্ক ছাড় নিতে থাকে।
ফলে চীনা বণিকরা বিদেশি বণিকদের সঙ্গে অসম প্রতিযোগিতায় পড়ে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়। খনিজ সম্পদ দখল। সাম্রাজ্যবাদী শক্তিগুলি অসম চুক্তি চাপিয়ে চীনের যাবতীয় খনিজ ও প্রাকৃতিক সম্পদ দখল করে নেয়। এতে চীনের শিল্প ও অর্থনীতি ভেঙে পড়লেও বিদেশিদের শিল্প ও অর্থনীতির প্রভূত উন্নতি ঘটে। বাণিজ্যের অধিকার। এই সমস্ত অসম চুক্তির মাধ্যমে চীন বিদেশি সাম্রাজ্যবাদীদের কাছে তার গুরুত্বপূর্ণ বন্দর বাণিজ্যের জন্য উন্মুক্ত করতে এবং বিভিন্ন ভূখণ্ড লিজ দিতে বাধ্য হয়। এভাবেই চীন হংকং বন্দর ব্রিটেনকে এবং ম্যাকাও বন্দর পর্তুগালকে দিতে বাধ্য হয়। উপসংহার। বিভিন্ন বিদেশি শক্তি অসম চুক্তিগুলির মাধ্যমে চীনে বিভিন্ন সুযোগ সুবিধা এবং অতিরাষ্ট্রিক অধিকার লাভ করে, যা চীনের অর্থনীতি এবং সার্বভৌমত্বকে বিনষ্ট করে। বিংশ শতকের মধ্যভাগে চীনে প্রজাতান্ত্রিক বিপ্লব সংঘটিত হলে অসম চুক্তিগুলি গুরুত্বহীন হয়ে যায়। ধন্যবাদ।